মুখের দিকে তাকিয়ে বলো, কি বলতে চাও মিমিকে?
কলা চাইছি।
কলা চেয়েছো মিমির কাছে? কবে কলা চাইলে? ও তো তুমি ঠাকুরের কাছে চেয়েছো।
আমি তুমি দেবে,
মিমি কলা দেবে?
তুমি দেবে, তুমি দেবে,
ও আমি কলা দেবো না, কলা শেষ, পাপা নিয়ে আসেনি। ও চুমু দেবে? কে দেবে? ফেলু মামা মিমির বাড়ি গেছে, ছোট মিমির বাড়ি। তুমি কি জানো?
আমি যাবো।
তোমাকে তো নেয়নি, আর মিমিও তোমাকে ডাকেনি। শুনছো? তাকিয়ে কথা বলো, উপর দিকে তাকিয়ে।
মিমি দিছে,
মিমি নেই, মিমি তোমাকে ফোনও করছে না, ডাকছেও না।
ডাকছে
ডাকেনি? কবে ডেকেছে?
একটা,
একটা সময়? মোটেও না, কখনো ডাকেনি।
একটা সময়
একটা সময় না। আর ফেলু মামা চলে গেছে তোমাকে রেখে। কি আমি কি?
আমি যাবো
তুমি যাবে? কেমন করে যাবে?
এরকম করে।
একাই? কিসে করে যাবে?
তুমি বাড়ি থাকো, বাড়িতে থাকো
আমি বাড়িতে থাকবো? ও আমি বাড়িতে থাকবো, আর তুমি কার সঙ্গে যাবে?
ফেলু সঙ্গে, ফেলু সঙ্গে, ফেলু সঙ্গে।
ফেলুর সঙ্গে। ফেলুটাকে? ফেলুর সঙ্গে যাবে? ও ফেলু তো তোমাকে নেয়নি। ফেলু তো ফেলু মামিকে নিয়ে চলে গেছে। কি হবে কি এখন তোমার? তোমাকে কেউ ডাকছে না, ফেলু মামাও ডাকছে না, মিমিও ডাকছে না, কেউ ডাকছে না।
আমাকে ডাকছে না,
হ্যাঁ তোমাকে ডাকছে না, তাই তুমি দুঃখ পাও।
আমি যাবো, আমি দুঃখ পাবো।
হ্যাঁ তুমি যাবে বললে তো হচ্ছে না, নিচ্ছে না। দুঃখ পাবে, পাও, দুঃখ পাও, দেখি কেমন করে দুঃখ পেতে হয়। এরকম করে দুঃখ পায়? এই মা, এরকম করে বমি পায়, এরকম করে লোকে বমি করে, এরকম করে দুঃখ পায় কেউ? এ কেমন দুঃখ পাচ্ছি। তুমি তুমি কি কিছু বলতে চাও ছোট মিমিকে আর ফেলু মামাকে কিছু বলতে চাও?
না,
কি বলতে চাও?
আলু দিতে বলছি,
আলু দিতে বলেছো ওদেরকে? দেয়নি?
আলু দিচ্ছি, মটরশুঁটি,
আলু দিচ্ছ কোথায়? ও মটরশুঁটি, এখানে তো আবার রান্নাও হচ্ছে। সত্যি আমি তো ভুলে গেছি, তোমাকে ডিস্টার্ব করছি রান্নার সময়।
মটরশুঁটি,
মটরশুঁটি। তাহলে কি কি বলতে চাও বলো? ফেলু মামাকে কি বলবে?
আলু, আলু আনতে বলবো,
আলু বলবে? আর ও আলু আনতে বলবে। ও ঠিক তো আলু শেষ হয়ে গেছে ঘরে। আর ছোট মিমিকে কি বলবে? মিমি যে তোমাকে ডাকলো না, ও চুমু দেবে।
তুমি দেবে।
মিমি তোমাকে ডাকলো না, কিছুই করলো না, আর তুমি আবার চুমু দেবে মিমিকে।
বাবা,
একাই চুমু দেবে।
একাই চুমু দেবে? তাহলে দিয়ে দাও একটা ফ্লাইং কিস দিয়ে দাও, কেমন করে দিতে হয়।
দেবো না একাই।
দাও দাও, দিয়ে দাও, দেবো বলেছে যখন।
আমি নেব।
দাও, এরম করে দাও।
আমি নেব, আমি নেব।
দাও দাও।
আমি নেব।
আচ্ছা দাও তো।
আমি দেব।
দেবে তো দাও, কখন দেবে?
নিচে নেব। নিচে নেব।
নিজে নেবে? আচ্ছা, তো সেটা বলো যে তুমি দেবে না নেবে।